আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা আপনাদের জন্য তুলে ধরা হচ্ছে। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকা বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য হবে ভিন্ন। মালয়েশিয়া এক রিঙ্গিত উনত্রিশ টাকা, সৌদি এক রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো তেইশ টাকা ষাট পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা তিরানব্বই পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো একচল্লিশ টাকা তিরানব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা ছত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা পঁচানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা চার পয়সা, কানাডিয়ান এক ডলার বিরানব্বই টাকা একষট্টি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওমানি এক রিয়েল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইন এক দিনার তিনশো ছাব্বিশ টাকা এক পয়সা, কাতারি এক রিয়েল তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা দুই পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা উনত্রিশ পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রাউন্ড ছয় টাকা বিরাশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট পাঁচ দুই টাকা, দক্ষিণ কোরিয়ার এক ওন শূন্য দশমিক শূন্য আট নয় দুই তিন চার চার পাঁচ টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের টাকার রেট। টাকার রেট সম্পর্কে আরও সব প্রতিদিনের আপডেট পেতে নিউজ টোয়েন্টি ফোর ইনফো চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।